হে প্রভু, আজ মনটা খুব ভারী। হে ঈশ্বর, জীবনের বোঝা বইতে বইতে খুব ক্লান্ত। বন্ধু গো, চারপাশের মানুষ তবুও একা লাগে। চেষ্টা করি তবুও ফল আসে না। দর্শক বন্ধুরা, তুমি কি এমন অনুভব করছো? প্রতিদিন সকাল আসে কিন্তু মনে আলো আসে না। ঘুম ভাঙে কিন্তু মনে হয় আবার ঘুমিয়ে পড়ি। জীবন যেন থেমে আছে এক জায়গায়। হাঁটছি কিন্তু এগোচ্ছি না। চেষ্টা আছে কিন্তু শক্তি কমে যাচ্ছে। তুমি ভাবো কেন তোমার সাথেই এমনটা হয়? অন্যেরা এগিয়ে যায় কিন্তু তুমিই পিছিয়ে পড়ো। মন বলে তুমি অযোগ্য, মন বলে তোমার দ্বারা কিছুই হবে না। এই কথাগুলোই ধীরে ধীরে ভেতরটাকে ভেঙে দেয়। হে ঈশ্বর, তুমি কি দেখছো এই কষ্ট? হে প্রভু, তুমি কি শুনছো এই নীরব কান্না? বন্ধু গো, কেউ বোঝে না এই মনের যুদ্ধ, কেউ দেখে না ভেতরের ক্ষত, সবাই শুধু হাসি দেখতে চায়। দর্শক বন্ধুরা, জীবন সব সময় সহজ নয়। কিছু সময় খুব ভারী হয়, কিছু সময় খুব অন্ধকার লাগে। বন্ধু গো, তখন নিজের উপর বিশ্বাস কমে যায়, তখন মনে হয় সব শেষ। কিন্তু তাই বলে তুমি থেমে যেও না। এই থেমে না যাওয়াই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যে লড়াই করছো সেটাই প্রমাণ তুমি এখনো হাল ছাড়োনি। ভিতরের শক্তি আছে বলেই তুমি টিকে আছো। ভেঙে পড়েও আবার উঠেছো। বন্ধু গো, এটাই হলো তোমার পরিচয়। জীবনে কাউকে ছোট করো না, সময় মানুষকে তৈরি করে। এই সত্যটা কিন্তু মনে রেখো। হে প্রভু, আমাদের ধৈর্য দাও। হে ঈশ্বর, আমাদের শক্তি দাও। ভুলে পথ নয়, সঠিক পথে চালাও। মনকে শান্ত করো আর ভয় দূর করো। দর্শক বন্ধুরা, এই কথাগুলো মন দিয়ে শোনো। এগুলো শুধু কথা নয়, এগুলো হলো জীবনের দিশা। আজ কষ্ট আছে বলেই আগামীর মূল্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। জীবনের পথে চলতে চলতে অনেক সময় মনে হয় সব দায়িত্ব যেন একা কাঁধে এসে পড়েছে। কেউ বোঝে না, কেউই শুনতে চায় না। মনের কথা বলার মানুষ কমে যায়, তখন নীরবতাই সঙ্গী হয়ে ওঠে। দর্শক বন্ধুরা, এই নীরবতা কিন্তু খুব ভারী। এটা শুধু চুপ থাকা নয়, এটা হলো ভেতরের চাপ, এটা জমে থাকা কষ্ট, এটা না বলা কান্না। তুমি প্রতিদিন শক্ত থাকার চেষ্টা করো, নিজেকে বোঝাও সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ো। রাতে একা থাকলে চোখ ভিজে যায় বন্ধু গো, তাই কাউকে দেখতে ইচ্ছে করে না। হে প্রভু, এই কষ্ট কত গভীর। হে ঈশ্বর, তুমি জানো মনের অবস্থা। আমার চাই শান্তি, আমার চাই একটু ভরসা, আমার চাই বিশ্বাস করার শক্তি। বন্ধু গো, সমস্যা এলে তুমি নিজেকে দোষ দিও না। সবকিছু তোমার নিয়ন্ত্রণে নয়। কিছু বিষয় সময় ঠিক করে, কিছু বিষয় অপেক্ষা চায়, আর এই অপেক্ষাটাই ধৈর্য শেখায়।
তোমার মূল্য শুধু সাফল্যের নয়, তোমার মূল্য চেষ্টা করার মধ্যেই আছে। তুমি প্রতিদিন লড়াই করছো, এটাই হলো অনেক বড় কথা। অনেক মানুষ বাইরে থেকে হাসে আর ভেতরে ভাঙা থাকে। অনেক মানুষ যেতে ভেতরে শান্তি পায় না। তাই নিজের তুলনা বন্ধ করো, অন্যের সাথে মিলিয়ে কষ্ট বাড়িও না। নিজের গতিতে চলাই বুদ্ধিমানের কাজ। হে ঈশ্বর, আমাদের চোখ খুলে দাও, আমাদের মনকে হালকা করো, অস্থিরতা কমা, ভরসা বাড়াও, আর ভুল চিন্তা দূরে সরাও। আর যদি সব পরিষ্কার না হয়, তবুও আশা ছেড়ো না। আকাশে মেঘ থাকলেও সূর্য আছে। রাত যতই গভীর হোক, ভোর আসবেই। বন্ধু গো, এই বিশ্বাসটাই কিন্তু ধরে রেখো। দর্শক বন্ধুরা, এই কথাগুলো ভেবে দেখো, এগুলো তোমার জীবনের সাথে মেলে। এই ভিডিওটা শোনার জন্য নয়, নিজেকে বোঝার জন্য। তাই শেষ পর্যন্ত দেখো। জীবনের এক পর্যায়ে এসে মানুষ ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়ে। শরীর কাজ করে কিন্তু মন সাড়া দেয় না। চোখ খোলা থাকে কিন্তু স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। হাসি থাকে মুখে, অথচ হৃদয় ভরা থাকে চাপা কষ্টে। এই অবস্থায় মানুষ নিজের পথ হারিয়ে ফেলে। দর্শক বন্ধুরা, তুমি কি কখনো এমনটা অনুভব করেছো? সব ঠিক থাকার কথা, তবুও কিছুই ঠিক লাগে না। চারপাশে মানুষ আছে, তবুও কথা বলার কেউ নেই। মন চায় চুপ করে বসে থাকতে, কিছুই করতে ইচ্ছে করে না। এই ক্লান্তি অলসতা নয়, এটা দীর্ঘদিনের মানসিক লড়াইয়ের ফল। প্রতিদিন নিজেকে বোঝানো, প্রতিদিন শক্ত থাকার অভিনয়। এই অভিনয় একদিন ভেঙে পড়ে। হে প্রভু, তুমি জানো এই ভাঙনের যন্ত্রণা। হে ঈশ্বর, তুমি দেখো এই নীরব যুদ্ধ। জীবনে সবাই এক সময়ে ফল পায় না, কেউ আগে পায়, আবার কেউ পরে পায়, আর কেউ কেউ তো অনেক পরে পায়। এই দেরি পাওয়া মানেই ব্যর্থতা নয়। অনেক সময় দেরি মানে প্রস্তুতি, মনকে শক্ত করা, ভুল থেকে শেখা, অহংকার ভাঙা, নিজেকে বোঝার সুযোগ। বন্ধু গো, আর যদি কষ্টে থাকো, নিজেকে দুর্বল ভেবো না। কষ্ট সহ্য করার ক্ষমতা সবচেয়ে বড় শক্তি। তুমি যে প্রতিদিন উঠছো, নিজের কাজ করছো, নিজের দায়িত্ব নিচ্ছ, এটাই তোমার সাহস। হে ঈশ্বর, এই সাহস ধরে রাখার শক্তি দাও। মন যেন হাল না ছাড়ে, ভরসা যেন না ভাঙে যায়, অন্ধকারে পথ দেখাও, ভয় যেন গ্রাস না করে। জীবন কখনো একদম সরল হয় না। যত বড় স্বপ্ন তত বড় পরীক্ষা, যত গভীর লক্ষ্য তত বেশি ধৈর্য। আজ যারা হাসছে তারাও একদিন কেঁদেছে, আজ যারা সফল তারাও একদিন হেরে গিয়েছিল। নিজের সময়কে অসম্মান করো না, নিজের পথকে ছোট ভেবো না। তুমি যেখানে আছো এক লাফে সব বদলায় না। দর্শক বন্ধুরা, ধীরে চলাই মানে থেমে যাওয়া নয়, ধীরে চলা মানে সচেতন থাকা, ধীরে চলা মানে ভুল কম করা, ধীরে চলা মানে নিজের শক্তিকে বাঁচানো। এই ধীর গতিটাই একদিন তোমাকে দূরে নিয়ে যা। হে প্রভু, আমাদের মন স্থির করো, অস্থির দুশ্চিন্তা দূর করো, অকারণ ভয় সরিয়ে দাও। আর যদি কিছু না পাও তবুও চেষ্টা থামিও না। আর যদি কিছু না বোঝো তবুও নিজেকে বোঝো। এই পৃথিবীতে কেউ সারাক্ষণ পাশে থাকে না বন্ধু গো, কিন্তু ঈশ্বর থাকে, নীরবে থাকে, দেখে, আর সময় হলেই ঠিক পথ খুলে দেয়। দর্শক বন্ধুরা, এই কথাগুলো মন দিয়ে শোনো। এগুলো হালকা কথা নয়, এগুলো হলো জীবনের বাস্তব শিক্ষা। নিজের সময় আসবেই। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। জীবনের পথে এক সময় মানুষ বুঝতে পারে আসল যুদ্ধটা বাইরে নয়, ভেতরে। বাইরের সমস্যার সঙ্গে লড়াই করা তুলনামূলক সহজ, কিন্তু মনের সঙ্গে লড়াই করাটা সবচেয়ে বেশি কঠিন। এই ভেতরের লড়াই দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু তুমি একাই এই যুদ্ধটা করে চলেছ। বন্ধু গো, অনেক সময় তুমি ভাবো কেউ যদি একবার তো বুঝতো তাহলে হয়তো বুকটা হালকা হতো, কিন্তু বাস্তব হলো সবাই নিজের ব্যস্ততায় ডুবে থাকে। তোমার কষ্ট তোমাকেই বইতে হয়। এই বাস্তবতা মেনে নেওয়াই জীবনের প্রথম শিক্ষা। হে প্রভু, তুমি জানো মানুষের মন কতটা দুর্বল। হে ঈশ্বর, তুমি জানো আমরা কত সহজে ভেঙে পড়ি। একটা কথা, একটা ঘটনা, একটা ব্যর্থতা আমাদের বিশ্বাসকে নাড়িয়ে দেয়। তবুও আমরা উঠে দাঁড়ানোর চেষ্টা করি, কারণ ভেতরে কোথাও কোথাও এখনো আশা বেঁচে থাকে। জীবন কখনো পরিকল্পনা অনুযায়ী চলে না। আমরা ভাবি একভাবে, বাস্তবতা আসে আরেকভাবে। এই অমিল থেকেই কষ্ট জন্ম নেয়, কিন্তু এই কষ্টটাই মানুষকে বাস্তবাদী করে তোলে, শক্ত করে তোলে আর পরিণত করে তোলে। বন্ধু গো, আজ যদি তোমার জীবন এলোমেলো লাগে, মনে রেখো সব এলোমেলোই চিরকাল থাকে না। ঝড়েরও একটা শেষ আছে, অস্থিরতারও একটা সীমা আছে। তুমি এখন যে অবস্থায় আছো সেখানেই তোমার শেখার সময়। অনেক সময় আমরা শুধু ফল চাই, কিন্তু প্রস্তুতির গুরুত্ব বুঝি না। ফল পাওয়ার আগে মনকে তৈরি করতে হয়, চিন্তাকে পরিষ্কার করতে হয়, ভুল সিদ্ধান্ত থেকে শিক্ষা নিতে হয়। এই প্রস্তুতির সময়টাই সবচেয়ে নীরব হয়। এ সময়ে কেউ হাততালি দেয় না, কেউ উৎসাহ দেয় না, কিন্তু এই সময়টাই ভবিষ্যতের ভিত তৈরি করে। এই সময় নষ্ট হয় না যদি তুমি হাল না ছাড়ো। হে ঈশ্বর, আমাদের চোখে এই সত্যটা দেখার শক্তি দাও। আমরা যেন সাময়িক কষ্ট দেখে ভেঙে না পড়ি, আমরা যেন দেরিকে ব্যর্থতা না ভাবি, আমরা যেন নিজেদের ছোট না করি। বন্ধু গো, তুমি যে নিজের দায়িত্ব পালন করছো সেটাই অনেক বড় বিষয়। সবাই পারে না চাপের মধ্যে থেকেও সঠিক পথে থাকতে, সবাই পারে না কষ্টের মধ্যেও অন্যায় না করতে। এই ক্ষমতাটাই তোমার সবচেয়ে বড় পরিচয়। জীবনে সবকিছু একসাথে ঠিক হয় না, কিছু বিষয় ধীরে ঠিক হয়, কিছু বিষয় সময় নিয়ে ঠিক হয়। এই ধীর গতিটাই অনেক সময় সবচেয়ে নিরাপদ পথ হয়, কারণ এখানে ভুলের সুযোগ কম থাকে। নিজের জীবনের গতি নিয়ে লজ্জা পেও না, কারো সাথে নিজের পথের তুলনা করো না। তুমি যে জায়গায় দাঁড়িয়েছো সেখান থেকেই তোমার যাত্রা মূল্যবান। তোমার গল্পের গভীরতা অন্যদের থেকেও আলাদা। হে প্রভু, আমাদের মনকে স্থির রাখো। ভয়ে যেন সিদ্ধান্ত না নেয়, হতাশা যেন পথ দেখায় না, বিবেক আর ধৈর্য যেন আমাদের চালনা করে। আর যদি সব প্রশ্নের উত্তর না পাও, তবুও চলতে থাকো। আর যদি মন শান্ত না হয়, তবুও আশা ছেড়ো না, কারণ শান্তি একদিনে আসে না। শান্তি আসে বোঝাপড়া থেকে, গ্রহণ থেকে আর অপেক্ষা থেকে। দর্শক বন্ধুরা, এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, ভেতরে রাখার জন্য। তোমার জীবনের প্রতিটি কঠিন সময়ে এগুলো তোমাকে শক্ত রাখবে। নিজের উপর বিশ্বাস রাখো আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। জীবনের এই দীর্ঘ পথে চলতে চলতে একটা সময় মানুষ বুঝতে শেখে, সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে মেলে না। কিছু প্রশ্নের উত্তর সময় নিজেই দেয়, কিছু কষ্ট নিজের মধ্যেই ধীরে ধীরে হালকা হয়ে যায়। আজ কিছু অভিজ্ঞতা মানুষকে চুপচাপ বড় করে তোলে। দর্শক বন্ধুরা, আজ যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো সেটা তোমার জীবনের শেষ জায়গা নয়, এটা শুধু একটা ধাপ। এই ধাপ পেরোলেই সামনে নতুন রাস্তা খুলবে। আর যে অন্ধকার দেখছো সেটাই তোমাকে আলো চিনতে শেখাবে। হে প্রভু, আমরা অনেক সময় তাড়াহুড়া করি, সবকিছু এখনই চাই, ফল এখনই চাই, শান্তি এখনই চাই, কিন্তু জীবন আমাদের ধৈর্য শিখিয়ে দেয়। হে ঈশ্বর, তুমি জানো কোনটা এখন দরকার, তুমি জানো কোনটা দেরিতে দিলে ভালো হয়। আমরা বুঝি না বলেই কষ্ট পাই, কিন্তু পরে বুঝতে শিখি। এই বোঝাটাই হলো পরিণতি। জীবনে হার মানা মানে শেষ নয়, থেমে যাওয়াটাই শেষ। যতক্ষণ তুমি চেষ্টা করছো, যতক্ষণ নিজের ভেতরের আলো নিভতে দাওনি, ততক্ষণ সব সম্ভাবনা বেঁচে থাকে। দর্শক বন্ধুরা, নিজের উপর রাগ করো না, নিজেকে দোষ দিও না। তুমি যা পারছো সেটাই অনেক। তুমি যা সহ্য করছো সেটা কিন্তু সহজ ছিল না, তাই কিন্তু এটাকে স্বীকার করো। নিজের কষ্টকে ছোট ভেবো না, নিজের লড়াইকে অবহেলা করো না, কারণ এই লড়াই তোমাকে আজকের তুমি বানিয়েছে। এই লড়াইটাই আগামী দিনের শক্ত ভিত। হে প্রভু, আমাদের মনকে শান্ত করো, আমাদের চোখে আশার আলো দেখাও। ভয় যেন আমাদের আটকে না রাখে, বিশ্বাস যেন আমাদের এগিয়ে নিয়ে যায়। জীবন কখনো নিখুঁত হয় না, সব সমস্যার সমাধান একসাথে আসে না, কিন্তু মন যদি স্থির থাকে তাহলে কখনো পরিস্থিতি সামলানো যায় না। এই স্থিরতাটাই হলো আসল শক্তি। আর যদি কেউ তোমাকে না বোঝে, মনে রেখো তুমি একা নও। অনেক মানুষ নীরবে একই পথে হাঁটে, অনেক মানুষ চুপচাপ একই যুদ্ধ লড়ে। এই নীরবতায়ও এক ধরনের শক্তি আছে। দর্শক বন্ধুরা, নিজের সময় আসবেই, হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু ঠিকই আসবে। এই বিশ্বাসটাকেই আঁকড়ে ধরো। হে ঈশ্বর, আমাদের সেই দিন দেখার শক্তি দাও যেদিন আমরা পিছনে তাকিয়ে বলবো, ভালো হয়েছে আমরা হাল ছাড়িনি, ভালো হয়েছে আমরা অপেক্ষা করেছিলাম। বন্ধু গো, আজকের এই কথাগুলো যদি তোমার মনে একটু শান্তি দেয়, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য পূরণ হয়েছে। এই কথাগুলো মনে রেখো, নিজের জীবনেও কাজে লাগাও। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও কথা শোনার জন্য, নিজেকে শক্ত রাখার জন্য আর মনকে শান্ত রাখার জন্য।